তোর বাড়ির থেকে কোনো শিক্ষা দিছে না একজন আইফোন ইউজারের লোকে কেমনে কথা কোন লাগে এই শিক্ষাটা তো তোর নাই বুঝছি আমি তুই বড় লোক সকালে কি দিয়ে খাওয়া দাওয়া করলি এদিকে তাকা এক হয়েছে এদিকে তাকা ক কি দিয়ে খাওয়া দাওয়া করলি তুই একটা আইফোন কিনা তো বিরাট হাই লেভেল লেগে সরকার কেউ দামই দিতি না হন হন মামা এই যে পাঁচশো টাকা ময়না কামলা দিছি আমার যত কষ্টই হোক আমি একটা আইফোন কিনবা আমি দরকার বলে প্রতিদিনই পাঁচশো টাকা ময়লা কামলা দিয়াম তাহলে কিন্তু প্রত্যেক দিনই লাগবো একদিনও মিস দেওয়া যাইতো না আচ্ছা প্রত্যেক দিনই কামড়াম আমার একটু অর্ডার লেগেছে আমি একটু জিরে কদিন কয়দিন আমি রে দেখতাছি না ফোন দিলে ফোন ধরে হাইরা ভর কি গো পরে কি হইছে এটার আরে না এহান মনলি ফকির নি টুকিন যারা আছে সবাই গেস পারে মিস পার লাগিয়া ওই বুঝাস না যে খাওরা কিনছি আমি এগুলা ফকির নি টুকিন নি নিয়ে চলি না আর বাদ দিছি এহান আমার লেভেল হাই উপর লেভেলে চলি আমি কি রে বন্ধু গুরি দা এটা কি না কার মধ্যে কি ধরছ হ আরে কত ফকিনি টকিনি টকি নি হে আমি রাও হরি না মন লিজা আফেল কিনছি না অন বে এই ছবি তুল বারছা দেই শাটটা ক্যামেরাটা আমাদের ভালো ভরে গেছে গা হ্যাঁ বে এই ছবি তুল বারছা আমি ওগুলার বাততাই দেই না এ বন্ধু তুই তো আমার মালকে কথাই কস না আর ওটা কি কিনছস চিকচিক করতাছে অন যে এটা কিনছি তুই দেখতাছস না এটা মনে হল আঙ্গুর এই যে উপজেলা আমি একমাত্র বুঝসে না রে জিনিসটা বাঁচতেছে না তাও সব আইফোন কিনছ একটা ছবি তুল মনে করলি ছবি টবি তুলি না আর গরিব বন্ধু বান্ধব যেগুলো আছে এগুলা লোক কথা কই না কারণ আমার লোক ও লেভেল যায় না বুঝস না আমি ওইটা কি জান তোর কি বুঝতাছিস না পাক সরকে ছবি তুলা দেয়া এই ফকিননি তুই আমার জোর গলাই কথা কস

তুই বুঝ দাস না বিষয়টা বন্ধু বুঝছি আমি তুই বড় লোক হয়ে তুই এটা কি করলি তুই এটা কি করলি আমার যে এত আইফোন ওই এত তুই টাচ করে আসছ তুই তো আমার মান সম্মান শেষ করে আসছ রে ফকিনি তোর আমার লেভেল বলে না কোনো দিনই না আমি আইফোন ইউজার আমার কাড়া ফেল চালাই আমি আমার লেভেল হাই বুঝলাম না এই তো আইফোন কিনে স্মৃতি শক্তি আর আসছি আইফোন দেখলেই মানুষ সকালে গ্যাস পারে এই লিপু বাড়িতে রে লিপু কে আরে সকাল সকাল আসিখা শুরু করছে কি হয়েছে এ মামা আমার লেভেল তো হায়ে গেছে গা সকালে কি দিয়ে খাওয়া দাওয়া করলি এদিকে তাকে এদিকে তাকে ক কিদদে খাওয়া দাওয়া করলি খাইছি ঠিক আছে কিন্তু এইদিকে এদিকে এটা মানে ডাকি আরে মামা এদিকে মানে বুঝতে চস না আমিও খাওয়া দাওয়া করছি সকালে আর একটা খাওয়া বেল খাইছি এদিকে তুই একটু চাইয়া দেখ ওখানে চাই চা বন্ধু আই ফোন কিনছেন না আরে হ মামা একটা নিচ্ছি বড় ভাই বাজার লইয়া চলি তো লেভেলটা হাই করুন লাগে নিচে একটা মনে হলি আমার লেভেল তো অনেক উপরে উঠছে গা কিরে বন্ধু বুঝলাম না তো আইফোন কি তুই চুরি হেরে লই না মামা তুই তো আমার দাম দিলি না এই রাস্তা দিয়ে আইতে সুমু সাত হাজার লোক আমার জিজ্ঞাস করছে ভাই ফোন কততে নিলান অহংকারের ঠেলায় আমি কেউ লেগে আ করছি না আমি একমাত্র লোক মাই মিশিং এর ভিতরে সবার আগে আইফোন কিনছি ওহন মনে মামা অহংকারের ঠেলায় তখন লেগে মধ্যে মধ্যে রাও নাও হরবার পাই তোরা রাগ করিস না হব না তুই এক টাই ভুল কিনা তো বিৰাট হাই লেভেল একে চৰকা কিহৰে দাম এদিতি না হন এ দাম কারে কাদিয়া মামা আতো জিনিচটা লৈ লে মানুষ ঠেঙ মানুষ মনো হয় না অহংকাৰৰ ঠেলায় আমার তন মাৰিতে পাওঁ পৰতা আছে না অহংকাৰৰ ঠেলাই যদি ঠেং যদি মাৰিত নাই পৰে তেলে গাড়ু দুলাই লৈ যা হা হয় চাপ আই ভনী ওজাৰৰ কথা কব লাগে বিষয়টো বুজ আছ না এদিকে বিষয়টা বুজ আছে না আৰে এদিকে এদিকে অই মামা এদিকে দেখে এদিকে অই মামা এদিকে চা এদিকে